বাসায় বসে মাত্র 3টা উপকরণে এত মজাদার বিস্কুট যদি তৈরি করা যায়, তাও আবার মাসখানেক সংরক্ষণ করে খাওয়া যায়, তাহলে বলুন তো দেখি বাহির থেকে বিস্কুট কেনার কোনো দরকার আছে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজাদার একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। বিস্কুটটা তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আজকে আমি একটা ডিম দিয়ে নাস্তাটা তৈরি করব। বিস্কুটটা তৈরি করা 10 থেকে 15 মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। আর এখন হচ্ছে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর এখানে চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন 1 চিমটি পরিমাণ। তারপর আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি মিল্ক পাউডার। এখানে গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। 1.5 কাপ ময়দা দিয়েছি, 1.5 কাপ ময়দা দিয়ে কিন্তু বিস্কুটটা একদম রেডি হবে। আর এটা কিন্তু একটু ডোটা শক্ত টাইপের হবে, নরম ডো হলে হবে না। প্রথমে একটু জোর জোরে মনে হলেও মাখাতে মাখাতে দেখবেন অনেকটাই স্টিকি ভাব চলে আসছে। এই বিস্কুটটা তৈরি করার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু বেশি সময় ময়ান দিতে হবে, এতে করে ডোটা অনেকটাই সফট হবে, রেস্টে রাখার কোনো দরকার হবে না। তো দেখেন একদম প্লেটটা কিন্তু ক্লিন হয়ে গেছে, সেই সাথে আমার হাতটাও ক্লিন হয়েছে আর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। ডোটা কীরকম হবে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে একটা লেজি কেটে নিচ্ছি। প্রথমে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, চাইলে আটা দিয়েও করতে পারেন। অর্ধেকটা ডো নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে আবারও ময়ান করে একটা রুটির মতো তৈরি করব। এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো একদম পাতলা হবে না, অনেকটাই মোটা একটা রুটি তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু অল্প অল্প লেজি নিয়ে আমি যেভাবে বিস্কুটগুলো তৈরি করেছি সেমভাবে তৈরি করতে পারেন। এখন হচ্ছে একটা বেলুনি দিয়ে বেলে নিব। দেখেন আমি এটার থিকনেসটা আপনাদের দেখিয়ে দিব। এটা কিন্তু একদম পাতলা হবে না, মোটামুটি মোটা সাইজের একটা রুটি হবে। আর এখন নিয়েছি কুকি কাটার, আমি রাউন্ড শেপের যে কুকি কাটার হয় এটা নিয়েছি। আর এরকম সাইজ করে কিন্তু আমি বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে যদি বড় করেন আর একটু বড় সাইজের কুকি কাটার নিতে পারেন বা বয়ামের মুখটাও নিতে পারেন। তো এই সবগুলা কিন্তু আমি তৈরি করে নিয়েছি বিস্কুট। আর ডিজাইনটা কিভাবে করেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে যে কুকি কাটার দিয়ে এই বিস্কুটের সাইজটা করেছিলাম তার থেকে এক সাইজ ছোট নিয়েছি একটা কুকি কাটার। তারপর মাঝখানে এভাবে একটা আবার রাউন্ড শেপ দিয়ে নাইফ দিয়ে এভাবে কেটে নিয়েছি। এতে করে ডিজাইনটা খুব সুন্দর লাগে, একদম বিস্কিট যেরকম আমরা বাজারে কিনতে পাই ওরকমই দেখা যায়। আমার কাছে তো ডিজাইনটা খুব ভালো লাগছে, তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বিস্কুটটা তৈরি করতে পারেন।
চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এই বিস্কুটগুলো ভেজে নিব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেবেন না, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন। এতে করে ভিতর থেকে বিস্কুটটা খুব ভালোভাবে হয়ে যাবে, ওপরটা কিন্তু খুব ক্রিস্পি হবে আর ভিতরটা একদম নরম হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি। তো বিস্কুটটা আমি খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেল জড়িয়ে সবগুলো বিস্কুট উঠিয়ে নিয়েছি। বিস্কুটটা কত বেশি ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।